সাদেক ভাই আমাদের কুমিল্লা প্রেস ক্লাবের দীর্ঘদিনের সদস্য ছিলেন। আজকে আমি প্রেস ক্লাবের সভাপতি হয়েছি অনুপ্রেরণায় এবং তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি আজকে আপনাদের। সাদিক ভাই আমাদের কুমিল্লার, আপনারা জানেন যে কুমিল্লা ফটো সাংবাদিকের মধ্যে তার ছবি কথা বলতো এবং বিভিন্ন ঘটনার যে ছবিগুলো এখন পর্যন্ত আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সাদেক ভাইয়ের ছবি তোলা বা সাদেক ভাইয়ের ঘটনা তুলে আনতো, প্রকৃত সাংবাদিকতার যেটা ছিল মানদণ্ড সবকিছুই সাদিক ভাইয়ের মধ্যে ছিল। আমরা যে অতুলনীয় ক্ষতি এই কুমিল্লাবাসীর মধ্যে সাদেক ভাইয়ের আর ফিরে পাবো না। তাই সাদেক ভাইয়ের পক্ষ থেকে, কুমিল্লা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি প্রেস ক্লাবের সভাপতি হিসেবে আপনাদের কাছে সাদেক ভাইয়ের কথাবার্তায় সবসময় হাস্যোজ্জ্বল মানুষ ছিলেন এবং রসিকপ্রবণ ছিলেন, স্পষ্টভাষী ছিলেন। যদি কারোর মনে কোনো ব্যথা দিয়ে থাকেন বা কেউ যদি ওনার কথায় কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ওনাকে মাফ করে দিবেন। আমরা পরিবারের পক্ষ থেকে এবং প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে বিনীতভাবে মাফ চাই। মহান আল্লাহ যেন ওনাকে সেই বেহেশত নসিব করে। আগামী 22 তারিখ শনিবার সাদেক ভাইয়ের জন্য আমরা কুমিল্লা প্রেস ক্লাবে বাদ মাগরিব একটি স্মরণ সভা করব এবং মিলাদ দোয়ার আয়োজন করেছি। আপনারা সবাইকে দাওয়াত করছি। ধন্যবাদ সকলকে।
সবচেয়ে বড় বিষয় হলো আমার এই চাচাতো ভাই এম সাদেক, যার হাত ধরে প্রথম আলোতে যাওয়া, আমাদের বড় ভাই, আপনারা সবাই চিনেন ওনাকে, আপনারা নাম হিসেবে চিনেন, নাসির ভাই। নাসির ভাই কি চলে গেছেন? আচ্ছা, উনি প্রেস ক্লাবের ওখানে বক্তব্য রাখছেন, উনি ঢাকা থেকে আসছেন, ওখানে জানাজা দিচ্ছেন, এখানে আসছিল, হয়তো চলে গেছে। তো এখন আমাদের এই সাদেক, যার সাথে দীর্ঘদিন কর্মময় জীবন করেছেন, প্রথম আলোর রিপোর্টার আব্দুর রহমান ভাইকে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি দুইটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসল্লিবৃন্দ, এম সাদেক আমার মাথার উপরে ছায়া ছিলেন। আবার প্রথম আলোতে যোগদানের পর থেকেই তিনি আমাদেরকে বটবৃক্ষের মতো ছায়া দিয়েছেন। আমি আজকে আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমার এম সাদেক ভাই নাই। আমি এম সাদেক, বয়সে এম সাদেকের মানে সন্তান তুল্য, এরপরও তিনি আমাকে আপনি করে সম্বোধন করতেন। সবসময় পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি ছিলেন আপোষহীন। আমার ওনার অর্ধেক বয়স আমার না, কিন্তু দেখা গেছে কোনো একটা আমাদের অফিসের কাজে যখন আমরা যেতাম, আমার আগেই তিনি হাজির থাকতেন।
মহান আল্লাহ পাকের কাছে তার বেহেশত কামনা করছি। আমি প্রথম আলোতে যোগদানের পরে দেখছি যে অফিসে মসজিদে আজান হয়েছে, আজানের ধ্বনি যখন তার কানে লেগেছে, তিনি নামাজে হাজির হয়ে গেছেন। তিনি কাজ ফেলে আগে নামাজ আদায় করেছেন, তারপরে কাজ করেছেন। আজকেও তিনি পেশাগত দায়িত্ব পালন অবস্থায় তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। আমি আজকে বাসা থেকে বেরোতে কিছুটা দেরি করছিলাম। আমাদের এই সহকর্মী মাসুদ রানা জুয়েল আমাকে 11টা 32 মিনিটে কল করলেন যে, "ভাই, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে চাঁদপুর ব্রিজের এখানে আসেন।" আমি ফোন কেটে একদিক দিয়ে অ্যাম্বুলেন্স গেছে, একদিক দিয়ে আমি গিয়েছি। গিয়ে দেখলাম যে মানে সাদেক ভাই একটা চেয়ারে বসে আছেন, খুবই গুরুতর অবস্থা। তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সে আমি তাকে তুললাম। অ্যাম্বুলেন্স ওঠানোর পরে তিনি আমার হাতের উপরেই একবার বমি করেছেন। তারপরে তিনি হচ্ছেন যে বললেন যে, "ভাই, আমার বুকে খুব ব্যথা করছে, খুব ব্যথা করছে বুকে।" এরপরেই সাদেক ভাইকে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে সিটি প্যাথ হাসপাতালে গেলাম। সেখানে হচ্ছেন যে ডাক্তার দীপ্তিশ সর্বোচ্চ চেষ্টা করেছেন। হাসপাতালের অন্যান্য চিকিৎসক সিসিইউতে ছিলেন। পরে একটা পর্যায়ে তিনি অ্যাটাকের পর আবার অ্যাটাক করেন। হার্ট অ্যাটাকের কারণে তিনি হচ্ছেন যে মৃত্যুর কোলে ঢলে পড়েন। আমরা ওনাকে লাইফ সাপোর্টে নেওয়ার চেষ্টা করেছি। আমরা ঘটনার সঙ্গে সঙ্গে পুরোটা বিষয় মানে প্রথম আলো পরিবার ঢাকা অফিসকে জানিয়েছি। আমাদেরকে প্রথমে চিকিৎসক বলেছিলেন প্রয়োজন ওনাকে ঢাকা নিতে হবে। প্রথম আলো ঢাকাতে ওনার চিকিৎসার সব ব্যবস্থা করেছিল, কিন্তু আর সাদেক ভাই আর ঢাকা যাওয়া হয়নি, তিনি পরপারে পাড়ি জমিয়েছেন। আমি সাদেক ভাই আপনাদের সন্তান, আপনাদের কারো ভাই, কারো মুরব্বী। আমি আমার সহকর্মী হিসাবে আমি সাদেক ভাইয়ের জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। তিনি যদি কোনো অন্যায় করে থাকে, আপনারা তাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। আর দোয়া করবেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এম সাদেক ভাইকে বেহেশত নসিব করে। আপনাদের সকলের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।